আমার বন্ধুদের সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা আমি চালু করলাম। তো আজকে এনেছি সিমুই লাচ্ছা, দুধ লাচ্ছা যেটা, সেইটা। তো আমি কেমন করে বানাই ঘরেতে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা কেমন বানাও সেটাও আমাকে বলো। আর দেখতে তো দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। চলো কীভাবে বানালাম দেখাই। আর নিয়ে নিয়েছি লাচ্ছা, দেখো এতটা পরিমাণে কত হবে, এটা একশো গ্রাম ওজন হবে, খুব হালকা তো নিয়েছি। আর আর তো চিনি লাগবে জানো, দুটো বড় এলাচ নিয়েছি থেঁতো করে। আর এখানে লাগবে কিছু ড্রাই ফ্রুট লাগবে, কাজু কিশমিশ আর আমন্ডস কেটে দিয়েছি আমি। আর ঘি তো লাগবে, এইসব জিনিস তৈরি করতে গেলে ঘি লাগে, তোমরা ভালো করেই জানো। আর দুধ, এ দুটো তো মাস্ট। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। তো প্রথমে কি করব, ঘি দেবো। আমি বড় চামচের এক চামচ ঘি দিয়েছি। এতে আমি ড্রাই ফ্রুটসগুলো ভাজবো আর লাচ্ছাটাও ভালো করে ভেজে নেবো ওই একই ঘিয়ে। তো এক চামচের মতো ঘি দিয়েছি, হাফ চামচ করে দুবার দিলাম, এক চামচের মতো ঘি দিয়েছি। তো চলো ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নিই। ড্রাই ফ্রুটসগুলো ভাজলে কী হয় জানো তো, যখন খাই আমরা মুখে পড়ে কাঁচা কাঁচা লাগে, একটু ভেজে নিলে বেশ মানে বেশ ক্রিসপি লাগে। তার জন্য ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিলে জিনিসটা খেতে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তারপর আমি দেখো ভাজা হয়ে গেছে কেমন একটু বেশ বাদামি বাদামি কালার হয়েছে। তারপর ওই একই ঘি, আমি বেশি করেই ঘি দিয়েছিলাম, লাচ্ছাটা ভেজে নেবো। লাচ্ছাটা একটু পাকানো পাকানো থাকে তো, তাই ভাজার সময় সব পাকানো খুলে বেশ ঝুরো ঝুরো করে ভাজতে হবে। আর লাচ্ছাটা অলরেডি ঘিয়ে থাকে, তার সত্ত্বেও এটাকে আর সব সময় মাথায় রাখবে, এগুলো ভাজাভুজি করার সময় না গ্যাসের ফ্লেমটা লো করে দেবে, না হলে পুড়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম লো করে দিয়ে রান্নাটা করবে। তো দেখো আমি এগুলো একটু এ করে দিচ্ছি, কারণ এটা মানে গোল মতো করে বিস্কুটের মতো করে থাকে প্যাকেটের মধ্যে। বিস্কুটের মতো তো শক্ত নয়, মোটামুটি একটা গোল পাকানো, মানে চুলের খোঁপা যেমন করে ওই রকমভাবে থাকে জিনিসটা। তো দেখো আমি ওগুলোকে করে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ভেজে নেব। আর এটাকে বেশ হালকা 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 বাদামি করে ভাজবে বন্ধুরা, হালকা বাদামি, যেন পুড়ে যায় না, এটা লক্ষ্য রাখতে হবে। এটা ভাজার সময় সব সময় মাথায় রাখতে হবে যেন পুড়ে না যায়, তাই সব সময় এটা ভাজার সময় গ্যাসের ফ্লেম লো করে দেবে, ঠিক আছে? তো এইভাবে ভাজবে।
তো দেখো আমি ভেজে নিচ্ছি, ওগুলো দেখো অনেকটা ছাড়িয়ে নিয়েছি, মোটামুটি ভাজা হয়ে গেছে দেখো বাদামি করে। এবার ওটাকে আমি ঢেলে রেখেছি, রেখে দুধটা দিয়ে দিলাম। এতে পাঁচশো দুধ নিয়েছি বন্ধুরা, জল দেয়া নেই বুঝেছো, পুরো পাঁচশো দুধ, জল দেয়া নেই, পুরো খাঁটি দুধটাই আছে এতে। দুধটাকে ভালো করে ফুটাতে হবে। দুধ দুধটা যখন টকবক টকবক করে ফুটবে তার মধ্যে চিনি দিতে হবে। দেখো দুধটা ফুটিয়ে কতটা কমে গেছে, দেখেছো কতটা ছিল কতটা কমে গেছে। এরকম করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি সেটাই করেছি, ভালো করে ফুটিয়ে নিয়ে অনেকটা দুধ কমে গেছে দেখছো বন্ধুরা। এরপর এর মধ্যে কি করতে হবে না, এরপর করতে হবে যে চিনিটা দিতে হবে, এরপর চিনি দিতে হবে, বুঝেছো। দুধটা ফুটে অনেকটা কম হয়ে গেছে দেখো, আর কেমন ফুটছে দেখো, এইরকমভাবে টকবক করে ফোটাতে হবে। এরপর আমি চিনি দিয়ে দিয়েছি। আর এইবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, মানে গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে তার মধ্যে ভেজে রাখা সিমুইটা দিয়ে দিয়েছি, লাচ্ছাটা আর কি দিয়ে দিয়েছি। এটা কিন্তু সবসময় গ্যাস বন্ধ করে দেবে, কারণ এটা দিয়ে আর ফোটানো যাবে না। গরম দুধে এটা দিয়েছি, খুব সরু সরু পাতলা পাতলা তো, তো এটাকে দিয়ে ফোটায় না, এটা এইতেই দিলে গলে যায়, তাই এটাকে আমি ঢেলে দিলাম, বুঝেছো। দিয়ে এবার দেখো ড্রাই ফ্রুটগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওই ছোটো এলাচ যে দুটো আমি রেখেছিলাম না, ছোটো এলাচ দুটো থেতো করে রেখেছিলাম, ওই ছোটো এলাচগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। তারপর দেখো গার্নিশিং করেছি, কেমন লাগছে দেখো। ভাবলাম একটু সুন্দর করে গার্নিশিং করি, তাই এরকমভাবে করেছি। আর বন্ধুরা তোমরা কেমনভাবে এটা বানাও একটু আমাকে কমেন্টে জানিও। এটা এরকমভাবেই করতে হয়, যেহেতু খুব সিমুই যেমন একটু মোটা থাকে, আর এটা কিন্তু একদম পাতলা পাতলা, তার জন্য এটাকে দুধটাকে ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর এটা ঢেলে দিয়ে বন্ধ করে দিতে হয় গ্যাস। তা না হলে এমনিতেই গলে একদম আটার মতো হয়ে যায়, আর ওই ফোটাতে গেলে আর ও একদম ভালো লাগবে না, বেসুদ লাগবে। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানিও। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Like, comment, share.